গাজীপুর কাচ্চি ডাইন আজকে শুভ উদ্বোধন হয়ে গেল কেক কাটার মাধ্যমে। আর এই কাচ্চি ডাইনটা কোথায় অলরেডি কিন্তু সবাই জেনে গেছেন, এটা হচ্ছে জয়দেবপুর বাস স্ট্যান্ড রোডে সিয়াম টাওয়ারে। আর কাচ্চি ডাইনের শুভ উদ্বোধনে গিয়েছিলাম আমরা সবাই 22শে নভেম্বরে। সেখানে ছিল গাজীপুরের সকল ভাই ব্রাদাররা। সেখানে যখন আমরা গাড়ি রেখে উপরে যাই, গিয়ে দেখি একটা পা ফালানোর জায়গাও নেই, পুরো কাচ্চি ডাইন ভরা মানুষ আর মানুষ। তারপর আমরা ডিসিশন নেই, যারা আমাদের জন্য ওয়েট করতেছিল বাহিরে তাদেরকে একটু সময় দেই, আর কাচ্চি ডাইনের ভেতরের ভিড়টাও একটু কমুক। যেহেতু আজকে কাচ্চি ডাইনের উদ্বোধন, আর সেই ক্ষেত্রে ভিড় কমার কোনো সুযোগই নেই। উপরে নিচে সবখানেই ছিল পর্যাপ্ত মানুষের ভিড়। অনেকক্ষণ আমাদের ভাই ব্রাদারদের আমরা সময় দেই, আর উপরে ভিড় কমার জন্য ওয়েট করতেছিলাম, কিন্তু কাচ্চি ডাইনের উদ্বোধনের দিন ভিড় তো কমবেই না, আস্তে আস্তে বেড়ে যাচ্ছিল। তারপর আর কি আমরা আবারও ভিতরে যাই, আর গিয়ে দেখি এখনো পর্যাপ্ত পরিমাণ মানুষ। আবারও আমরা একটু সাইডে দাঁড়ালাম যে ভিড় কমলে তারপর আমরা ভিতরে ঢুকবো। অবশেষে ভিড় কমার আশা ছেড়ে দিয়ে চলে আসলাম ভিতরে। আর এখানে সবাই কাচ্চিটা খাচ্ছে খুব মজা করে। কাচ্চি ডাইনের কাচ্চিটার আসলে যে অথেন্টিক স্বাদ, সেই স্বাদটা আসলে কেউই মিস করতে চায় না, সবার আগে সবাই টেস্ট করতে চায়, যার কারণে আসলে এত ভিড় হয়ে যায়।
কি ভাই এত মজা করে কি খাইতেছেন?
ভাই মুরগির রান খেতেছি ভাই।
কাচ্চি খান নাই
ভাই কাটি অল্প টেস্ট করছি, তারপর মুরগি রান্না খাইতেছি ভাই।
ভাই? এই অবস্থা ভাই, তো কাচ্চি খাইতেছেন, মজা কিরকম?
জি ভাই, হ্যাঁ অসাধারণ ভাই, অসাধারণ।
এর আগে কাচ্চি খাওয়া হয়েছে অন্যান্য কোম্পানি,
হ্যাঁ হ্যাঁ, অনেক জায়গায় খাওয়া হয়েছে, কিন্তু এটা বেস্ট।
এটা বেস্ট।
বেশ বেশ, গাজীপুরে ফার্স্ট টাইম
মন থেকে
হ্যাঁ হ্যাঁ, মন থেকে।
একদম একদম ভাই, গাজীপুরবাসী ধন্য ভাই।
জি বেস্ট কাচ্চি ডাইন।
মন থেকে হ্যাঁ বলছেন না আমার দেখা
জি না, এটা মন থেকে ভালো হয়েছে।
ভাই গাজীপুরবাসী ধন্য ভাই, আজকে গাজীপুরবাসী ধন্য আমরা।
কেন?
কাচ্চি ডাইন আসছে গাজীপুরে, নিউ আজকে গ্র্যান্ড ওপেনিং আসতে পারছে, আপনার দেখা হয়েছে পুরো জম্পেশ।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা জেলায় আসলে কাচ্চি ডাইন ধীরে ধীরে উদ্বোধন হচ্ছে, আর উদ্বোধনের দিন থেকেই সব মানুষ কাচ্চি ডাইনের সেই অথেন্টিক কাচ্চির স্বাদটা নিতে চলে আসতেছে।
পুরো কাচ্চি ডাইন হওয়াতে আপনাদের অনুভূতি কি?
ভাই অনেক ভালো।
কাচ্চি খাইছেন?
জি ভাই,
খাইতেছেন, মজা ভাই?
আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে।
মজা লাগছে? আসসালামু আলাইকুম। সারা বাংলাদেশে কিন্তু অলরেডি কাচ্চি ডাইন উদ্বোধন হয়ে যাচ্ছে, শুধু বাংলাদেশের প্রত্যেকটা জেলায় জেলায়। যেমন এই মুহূর্তে আছে আমরা গাজীপুরে, গাজীপুরের টাস্ক উদ্বোধন হয়ে গেছে। আর আরেকটা মূল বিষয় আপনাদের জানাচ্ছি, শুধু বাংলাদেশেই না, কাচ্চি ডাইন এখন সারা বিশ্বে ছড়িয়ে যাচ্ছে। দুবাইতে এর আগে একটা রোলা বাংলা বাজারে ছিল শারজাতে, আর এখন নতুন করে আরেকটা ইন্টারন্যাশনাল সিটিতে কাজ চলতেছে, খুব শীঘ্রই উদ্বোধন হবে। আর খুব শীঘ্রই কাতারবাসী যারা আছেন তারা অ্যালার্ট হয়ে যান, কারণ কাতারেও কিন্তু চলে আসতেছে কাচ্চি ডাইন, ঠিক আছে? তো আজকে এই গাজীপুরের কাচ্চি ডাইন শুভ উদ্বোধন হয়ে গেছে, অনেক মানুষের ভিড়, আমরা কিন্তু লোড নিতে পারতেছি না। যাই হোক, আগামী নতুন কোনো উদ্বোধনে নতুন কোনো জেলায় দেখা হবে ইনশাল্লাহ, টাঙ্গাইল, সাভার অথবা চিটাগাংয়ের দিকে, যে কোনো একদিকে।
খুব শীঘ্রই আরেকটা উদ্বোধন নিয়ে দেখা হচ্ছে।
আর যারা ভালোবাসার মানুষ আছেন তারা কিন্তু সব সময় কাচ্চি খেতে কিন্তু চলে আসেন কাচ্চি ডাইনে, কারণ হচ্ছে কাচ্চি ডাইনের কাচ্চিটাই কিন্তু সেরা। আপনারা কিন্তু যাচাই বাছাই করছেন। এবং আরেকটা কথা হচ্ছে কাচ্চি ডাইনটা কিন্তু আপনারা পছন্দ করছেন বিধায় কিন্তু আমরা দেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন জায়গায় আমরা দিচ্ছি। এবং সেই সাথে সাথে আরেকটা বিষয় আপনারা জানাবেন যে কাচ্চি ডাইনটা আপনারা কোথায় চাচ্ছেন, অবশ্যই জানাবেন, আমরা চেষ্টা করব, কমেন্টের মাধ্যমে জানাবেন, আমরা চেষ্টা করব যেই জায়গাতে আপনারা চাচ্ছেন ওই জায়গাতে নিয়ে আসার জন্য। Thank you so much.
Gazipur ব্রাঞ্চে আসলে তেমন স্পেশাল কোনো ভিডিও করতে পারিনি, কারণ অনেক মানুষ হয়েছিল। আর আমাদের খাওয়া দাওয়ার পর আমরা এখানে যারা ছিল তাদেরকে একটু সময় দিচ্ছিলাম, কারণ তারাই আমাদের ভালোবাসার মানুষ। আর আরেকটা বিষয় হচ্ছে, বসে খাওয়ার পাশাপাশিও কিন্তু পার্সেলের ছিল বিশাল একটা সিরিয়াল। যারা আসলে সবাই উপস্থিত হতে পারেনি তারা কেউ বাসায় নিয়ে যাচ্ছে ফ্যামিলির জন্য, কেউ নিয়ে যাচ্ছে বন্ধু বান্ধবের জন্য। মূল কথাই হচ্ছে কাচ্চি ডাইনের অথেন্টিক কাচ্চির স্বাদটা কেউ মিস করতে চায় না। তো গাজীপুরবাসীর জন্য কাচ্চি ডাইনের উদ্বোধন হয়ে গেল, রেখে গেলাম আপনাদের জন্য সেই অথেন্টিক স্বাদের কাচ্চি ডাইন।
তো গাজীপুরের কাচ্চি ডাইন থেকে আজকে আমরা বিদায় নিতেছি। সবাই এখানে লাইনে দাঁড়িয়ে আছে, কষ্ট করতেছে, পিছনে অনেকে লাইনে আছে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ব্রাঞ্চে। আসসালামু আলাইকুম।